So we are at the fag end of our S S C journey. Our interview is knocking at the door. We are preparing. We are searching for some magic wand, some Midas touch. কিন্তু সবসময় সব কিছু পাওয়া যায় না। যাই হোক, যারা এসএসসির ইন্টারভিউর জন্য প্রস্তুত হচ্ছ, কয়েকদিনের মধ্যেই রেজাল্ট চলে আসবে, তোমরা ডাক পাচ্ছ কি পাচ্ছ না জানতে পেরে যাবে। আমি একটা এসএসসি ইন্টারভিউ পর্ব শুরু করেছিলাম, কিন্তু এই একটা দেওয়ার পরেই দেখলাম যে সবাই প্রচুর এসএসসির ইন্টারভিউর ইনস্ট্রাকশান দিচ্ছে, অ্যাভেলেবেল মেটেরিয়াল পাওয়া যাচ্ছে, সেই জন্য আর পরেরগুলো করার খুব একটা উৎসাহ হয়নি। যাই হোক, দেবো, মানে যদি ইচ্ছা হয় আবার পরেরগুলো দেবো। আর কয়েকটা প্রশ্ন মনে পড়লো, মানে প্রশ্ন না, কয়েকটা বিড়ালকে আমি ধরেছি। এগুলো হচ্ছে ইন্টারভিউর বিড়াল। বিড়ালটাকে প্রথম রাতেই মারতে হয়। বিড়ালকে যদি তুমি না মারো, এই প্রশ্নগুলোকে যদি তুমি না মারো, তোমাকে আরও একাধিক প্রশ্ন মানে বিদ্ধ হতে হবে। এই প্রশ্নগুলো যদি তুমি খুব ট্যাক্টফুলি অ্যান্সার দিতে পারো, বিড়াল তোমার মারা হয়ে যাবে। ইন্টারভিউয়াররাও তোমাকে তোমার লাইনেই প্রশ্ন করবেন, তারা আর অন্য কোনো লাইনে যাবেন না। যাই হোক, মতো এরকম প্রশ্ন হয়, সেগুলো ইন্ট্রোডাক্টরি প্রশ্ন, মানে ইন্ট্রোডাক্টরি কোয়েশ্চেন্স, যেগুলো দিয়ে সাবজেক্ট দেখা না, এগুলো সাবজেক্টের না, এগুলো দিয়ে যারা ইন্টারভিউয়াররা, যারা ইন্টারভিউ দেবে, ইন্টারভিউই, তাদের ট্যাকটিস টেস্ট করে, তাদের strength, mental strength and stability test করে, তাদের কামনেস টেস্ট করে। কিন্তু এইগুলোই হলো আসল প্রশ্ন। সাবজেক্টে যা প্রশ্নই হোক, খুব একটা জটিল প্রশ্ন থাকে না, প্রত্যেক সাবজেক্টেই বলছি, খুব একটা জটিল প্রশ্ন থাকে না। ইন্টারভিউয়াররা প্রশ্নের লেজ ধরে প্রশ্ন করেন, প্রশ্নের লেজ ধরে প্রশ্ন করেন, এবং সাবজেক্টে ন্যাচারালি মোটামুটি তোমরা সবাই তৈরি মোটামুটি হয়েই যাবে। ওনারা যা প্রশ্ন করবেন তোমরা দেখবে পারছো, ওই নিয়ে খুব একটা জটিলতা হয় না। যদিও সেগুলো আমি আমার সাবজেক্টে কী কী প্রশ্ন হয় সেগুলো আমি বলে দেবো। প্রত্যেকেই নিজের নিজের সাবজেক্টের কনসার্ন যারা এই ইন্টারভিউ টিচিং দিচ্ছেন বা ইন্টারভিউ কোর্স করাচ্ছেন তাদের কাছ থেকে তার সাবজেক্টে কীরকম প্রশ্ন হয় জেনে নিও। তবে ওগুলো ওগুলো খুব একটা ইম্পর্টেন্ট না, ওগুলো আছে, তুমি সাবজেক্টের টিচার কিন্তু ওগুলো আছে। এই সমস্ত psychological question, these are the cats, এইগুলোই হচ্ছে সেই বিড়াল যাকে মারতে হয়, এবং এগুলোকে খুব ট্যাক্টফুলি মারাটাই হচ্ছে ইন্টারভিউতে পাস করার গোপন রহস্য। প্রশ্নগুলো দেখে নাও। আমার এখানে মোটামুটি আমি সাতাশটা, মোটামুটি না সাতাশটা প্রশ্ন আমি লিখেছি, কিন্তু অরিজিনালি এরকম আরও মানে মোট পঞ্চাশটার মতো ধরে রাখো প্রশ্ন হবে। মানে আমার আজকে আমি এই ভিডিওতেই সাতাশটা প্রশ্নই বলবো। নেক্সট ভিডিও যদি তোমাদের মনে হয় যে বাকিগুলো জানার দরকার আমাকে জানাবে, না জানালে দেবো না, যদি জানাও আমি পরে আবার আরেকটাতে ওই বাকি তেইশটা কি চব্বিশটার মতো এই ইন্ট্রোডাক্টরি প্রশ্ন আমি লিখে দেব। উত্তর আমি জানি, প্রশ্ন যখন আমি করছি উত্তর আমি জানি, কিন্তু আমি বারবার তোমাদেরকে মানে আমি উত্তর দিচ্ছি না, তোমাদেরকে বলছি তোমরা একটা খাতাতে প্রশ্ন লিখে নিজেরা প্রত্যেকটি প্রশ্নের তিনটে বা চারটে করে লাইন উত্তর নিজেরা তৈরি করো। তার কারণ একটা জিনিস মনে রেখো, ওই কোচিং, ওই নোট কেনা, ওই মুখে একজনের উত্তর বলে দিচ্ছে সেটাকেই দশজনে মিলে প্র্যাকটিস করছো, these are not the rules, এটা নিয়ম না। Uniqueness, be unique. তুমি প্রত্যেকটা মানুষ অন্য মানুষের থেকে পৃথক, ভালো করে এটা বোঝো, প্রত্যেকটা মানুষ অন্য মানুষের থেকে পৃথক। আমি ইচ্ছা করলে এগুলোর উত্তর লিখে দিতে পারি বা বলে দিতে পারি, হয়তো পরে তোমাদের মানে খুব দরকার পড়লে হয়তো আমি সেটা দেবো, কিন্তু আমি বারবার করে চাইছি যে তোমরা এই প্রশ্নের উত্তরগুলো একটু ইউনিক হও, মানে এই প্রশ্নের উত্তরগুলো একটু ইউনিকভাবে তৈরি করো। তার কারণ তুমি যদি একটু প্রত্যেকটা মানুষের কিছু না কিছু ইউনিক কোয়ালিটিস থাকে, সেই ইউনিকনেসকে যদি তুমি পয়েন্ট আউট করতে পারো, সেটাকে যদি তুমি তোমার এই ইন্টারভিউর সামনে তোমার এই অবয়বের মধ্যে সেই ইউনিকনেসটাকে ফুটিয়ে তুলতে পারো, তোমার ইন্টারভিউ অবশ্যই খুব ভালো হবে। আমার কথাটা শোনো, ইউনিকনেসটাই খুঁজে বের করো। আমি যদি একটা উত্তর লিখে দিই, আমি তো আমার ইউনিকনেস নিয়ে সেই উত্তরটা লিখব, আমি আমার ইউনিকনেস নিয়ে সেটা বলবো। আমি বারবার করে একটা জিনিস বলার চেষ্টা করছি, ইন্টারভিউতে কিন্তু একটা প্রশ্ন শুরু করা হয়, তারপরে সেই প্রশ্নের লেজ ধরে প্রশ্ন করা হয়। একটা প্রশ্ন একজন শুরু করেন, তার লেজ ধরে ধরে প্রশ্ন হয়। কাজেই তোমার ইউনিকনেসটা এই কারণেই নিজেকে খুঁজে বের করে তাকে তৈরি করতে হবে ভালো করে, তাকে ঘষতে হয়। তার কারণ কি, ধরো তুমি একটা জিনিস ইউনিকনেস, তোমার ইন্ট্রোডাকশনে একটা ইউনিকনেস তুমি বললে, পরবর্তী প্রশ্নটা কিন্তু তোমার সেই ইউনিকনেস থেকে আসবে। এই তোমার ইউনিকনেসটা আমার ইউনিকনেস না হতে পারে। ধরো আমার কোনো একটা আমাকে প্রশ্ন করা হয়েছে যে আপনি কি পড়াতে ভালোবাসেন, আর ধরো আমি বললাম যে আমি কোলরিজ পড়াতে ভালোবাসি, ইংরেজির কথা বলছি। ধরো কোলরিজ সম্পর্কে আমি মোটামুটি জানি এবং আমাকে তারা ওই কোলরিজ কোলরিজ থেকেই প্রশ্ন করতে শুরু করলো। এবারে আমি বললাম কোলরিজ ভালোবাসি, তোমাদেরকে বলে দিলাম, তোমরাও বললে কোলরিজ ভালোবাসি, দেখা যাচ্ছে তোমরা ওয়ার্ডসওয়ার্থ ভালোবাসো। প্রশ্নকর্তা তোমাকে যখন কোলরিজ থেকে ধরতে শুরু করবে তখন তুমি মুশকিলে পড়বে। এই জন্য বি ইউনিক, তোমার যেটা প্লাস পয়েন্ট সেটাকে খুঁজে বের করে তার অনুযায়ী উত্তরগুলো, বেসিকগুলো একই থাকে, ইউনিকনেসটাকে অ্যাড করো, তাহলেই ইন্টারভিউ খুব সোজা। ওকে, না পারলে শেষে তো বলেই দেবো, কিন্তু নিজেদের ইউনিকনেসটাকে খুঁজে বের করো। ইউনিক পার্সোনালিটি সবসময় সব জায়গায় সবার থেকে এগিয়ে থাকে।
চলো প্রথম প্রশ্ন দেখে নিই। এগুলো কিন্তু ইংরাজির ছেলে মেয়ে এবং সমস্ত সাবজেক্টে এটা হচ্ছে বেসিক ইন্টারভিউর সাতাশটা প্রশ্ন লিখেছি, আরও এরকম তেইশটার মতো আছে। বিভিন্ন ইন্টারভিউ, শুধুমাত্র এসএসসি না, যাবতীয় সমস্ত ইন্টারভিউতে এগুলো দিয়েই সাধারণত প্রথম দুটো বা তিনটে প্রশ্ন এগুলোই থাকবে। তারপরে সাবজেক্ট ধরা হবে, তারপরে অবজেক্ট ধরা হবে, তারপরে যা ইচ্ছা ধরা হবে, তারপরে ইচ্ছা করলে কিছু ধরা নাও হতে পারে, তাতে ঘাবড়ে যাওয়ার কিছু নেই। যদি তোমার এই আসলে ইন্টারভিউটা কি, ইন্টারভিউটা তো তোমার জ্ঞান দেখা না, ইন্টারভিউটা হচ্ছে তুমি কিভাবে পরিস্থিতির সঙ্গে হ্যান্ডেল করতে পারছো সেটাকে লক্ষ্য করা। তুমি সেই কাজের জন্য রাইট পারসন কিনা। তুমি কি ভাবলে, মানে তোমরা কি ভাবছো যে জ্ঞান থাকলেই তুমি রাইট পারসন? না, জ্ঞান অনেকেরই কম বেশি থাকে, কিন্তু সে কিভাবে নিজেকে প্রেজেন্ট করছে। এই চাকরির ক্ষেত্রে তুমি কিভাবে ছাত্রদেরকে কোনো একটা জটিল বিষয়কে সহজভাবে বোঝাচ্ছ, কিভাবে তুমি তাদের সঙ্গে ইন্টারাক্ট করছো, কিভাবে তুমি তাদের সঙ্গে বন্ধুর মতো, বাবার মতো, মায়ের মতো মিশতে পারছো, that is very important. Okay, চলো দেখি। Introduce yourself, tell something about yourself, describe yourself. বাংলাতে আসতে পারে যে আপনি নিজের সম্পর্কে দু চারটে কথা বলুন, নিজের বিষয়ে দু চারটে কথা বলুন, বা ইন্ট্রোডিউস ইয়োরসেলফ। এই প্রশ্নগুলো ইংরেজিতেও হয়। যারা ইংরেজি বাদ দিয়ে অন্যান্য সাবজেক্টেও পরীক্ষা দিতে যাবে, এই প্রশ্নগুলো কিন্তু ইংরেজিতেও হয়, বাংলাতেও হয়, ইংরেজিতেও হয়। আবার যারা ইংরেজিতে পরীক্ষা দিতে যাচ্ছ, মানে ইংরেজির জন্য পরীক্ষা দিতে যাচ্ছ, তাদেরকে কিন্তু বাংলাতেও এই প্রশ্ন করা হতে পারে। এবং একটা জিনিস বলে রাখি, এটা অন্য অন্য সাবজেক্টগুলোতে নয়, ইংরাজিতে যারা এই ইন্ট্রোডাকশানটা দেবে সেটা চেষ্টা করবে, চেষ্টা করবে না মানে অন্ততপক্ষে ইন্ট্রোডাকশানটা ইংরেজিতেই দেবে। ওকে, ইন্ট্রোডাকশানটা ইংরেজিতেই দেবে, সেই জন্যই বলছি দু চারটে লাইন তৈরি করে নাও। এবং অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে যদি ইংরাজি পারো, মোটামুটি পারো, তাহলে এই ইন্ট্রোডাকশানটা ইংরেজিতে দিলে ভালো। তুমি অন্যান্য সাবজেক্ট, যার যে সাবজেক্টই হোক, সে সেই সাবজেক্ট নিয়ে তো পরবর্তী ক্ষেত্রে তাদেরকে প্রশ্ন করাই হবে, কিন্তু তুমি ইংরেজিতে যদি ইন্ট্রোডাকশানটা দিতে পারো, তার ইমপ্রেশন সব সময় বেশি, সব সময় বেশি। তুমি অন্যান্য সাবজেক্টের হয়েও তুমি যদি ইংরেজিতে ইন্ট্রোডাকশান দিতে পারো, তার ওয়েটেজ অবশ্যই বেশি। না পারলে, যদি না পারো, যদি ফাম্বল করো, তাহলে যেও না। আর যারা ইংরেজি স্টুডেন্ট তারা কিন্তু অবশ্যই ইন্ট্রোডাকশান ইংরাজিতেই দেবে। নিয়ম হচ্ছে ইন্টারভিউ বোর্ডেতে তিনজন বা চারজন যারাই থাকুক, ওপেনিং তুমি যখনই দরজা দিয়ে ঢুকবে, তুমি হয় বলবে আসতে পারি, অথবা বলবে মে I come in.
তার উত্তর তারা কোন ল্যাঙ্গুয়েজে দিচ্ছে, বাংলায় দিচ্ছে না ইংরেজিতে দিচ্ছে, সেই অনুযায়ী তোমার কিন্তু প্রথম ইন্ট্রোডাকশন শুরু হবে। ওকে, ইংরাজির ক্ষেত্রে ইংরাজির ক্ষেত্রে যদি তুমি যদি বলো আসতে পারি, সেটা ডিসক্রেডিট। ইংরাজির ক্ষেত্রে মে I come in এইটা বলে ঢোকাটাই দস্তুর, মানে সেটাই নিয়ম। তুমি আমি কি আসতে পারি, আমি ইংরেজি ঠিকমতো বলতে পারি না বলে আমি কি আসতে পারি বলে ঢুকছো, নিয়ে তারপরে সবই প্রথম থেকে বাংলা বলতে শুরু করলে না। ভার্নাকুলার ল্যাঙ্গুয়েজের ইম্পর্টেন্স সব থেকে বেশি। কিন্তু ইংরাজি, আমি এটা ইংরেজির জন্য বলছি, ইংরেজির ক্ষেত্রে ভার্নাকুলার তো থাকবেই, কিন্তু তোমাকে তার আগে তোমার যে সাবজেক্ট সেই ইংরেজিকে প্রায়োরিটি দিতে হবে। ওকে, কাজেই ইন্ট্রোডাকশানটা এবং পরবর্তী একটা দুটো প্রশ্নের উত্তর ইংরাজিতে দেওয়ার চেষ্টা করো। আমি আমি ইংরেজি ছেলেমেয়েদের জন্য বলছি, তারপরে তোমরা দেখবে ওই প্রশ্নকর্তারাই বাংলাতে চলে এসছেন। একমাত্র সাবজেক্টের মানে সাবজেক্ট রিলেটেড যে প্রশ্নগুলো সেগুলো দেখবে ইংরেজিতে করা হচ্ছে, এগুলো খুব বেসিক প্রশ্ন, তার জন্য খুব একটা স্পোকেন ইংলিশের দরকার হয় না। সাবজেক্ট রিলেটেড প্রশ্ন তোমরা সেগুলো সবাই জানো, কিন্তু বাকি সমস্ত প্রশ্নগুলো তখন বাংলাতে হতে শুরু করছে। কিন্তু তুমি যদি প্রথমেই বাংলা ধরে ফেলো, তুমি ভাবলে তো আমি খুব ভালো করে উত্তর দিচ্ছি, এটা কিন্তু ডিসক্রেডিট। ওকে, কিন্তু অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে তোমরা বাংলাতে বলতে পারো, ইংরেজিতে বলতে পারলে তো খুব ভালো, যদি ইংরেজিতে বলতে নাও পারো বাংলাতে কোনো অসুবিধা নেই। আমি পার্টিকুলারলি ইংরেজির জন্য ওটা বললাম। ওকে, যাই হোক, প্রথম প্রশ্ন হচ্ছে introduce yourself, tell something about yourself, describe yourself. নিজের সম্পর্কে দু চারটে কথা বর্ণনা করো। সব থেকে কঠিন প্রশ্ন, ভালো করে উত্তর তৈরি করো এবং এর মধ্যে ইউনিকনেস অবশ্যই রেখো। এর মধ্যে ইউনিকনেস, তুমি কেন এই নিজের পরিচিতিতে তোমার যে বিশেষ বৈশিষ্ট্য সেটাকে অবশ্যই হাইলাইট করো। ওকে, নেক্সট হচ্ছে what is your idea about school, school সম্পর্কে তোমার আইডিয়া কি। Next, what is your idea about education, শিক্ষা সম্পর্কে তোমার ধারণা কি, দু চারটে করে লাইন তৈরি করো। Next, why do you want to be a teacher, ভয়ানক কঠিন প্রশ্ন। Why do you want to be a teacher বা what are the reasons behind your choosing the teaching profession, কেন তুমি শিক্ষক হতে চাও, কেন তুমি সমস্ত রকম চাকরি ছেড়ে এই চাকরিটাকেই বাছছো। ভয়ানক কঠিন প্রশ্ন, এই প্রশ্নটা সব থেকে বড় বিড়াল, ঠিক আছে। Next, what are the functions of a teacher in a school or society, একজন শিক্ষকের এই সোসাইটিতে বা স্কুলেতে কি ভূমিকা। ও আর একটা জটিল প্রশ্ন, কি ভূমিকা, তোমার ভূমিকা তাদের মানে এই পছন্দ হওয়ার ব্যাপার। কাজেই চিন্তা ভাবনা করে নিজের বুদ্ধিমত্তা, ক্লেভারনেস এবং ইন্টেলিজেন্সকে একসঙ্গে পাঞ্চ করো, শুধু ইন্টেলিজেন্স না, সঙ্গে ক্লেভারনেস, দুটোকে পাঞ্চ করে উত্তরগুলো তৈরি করো। নেক্সট হচ্ছে your idea about a perfect teacher or quality needed to be a perfect teacher.
তোমার আইডিয়া, একজন প্রকৃত শিক্ষক সম্পর্কে তোমার কি ধারণা, অথবা কি সমস্ত গুণ থাকলে একজন প্রকৃত শিক্ষক হওয়া যায় বা ভালো শিক্ষক হওয়া যায়। নেক্সট হচ্ছে what are the seven C's of good communication. কমিউনিকেশনের যে সাতখানা সি আছে, সেভেন সিজ, এটা আমাকে প্রশ্ন করেছিল কোনো একটা পরীক্ষায়, আমি জানতাম না, আমি পারিনি। তোমরাও সবাই যে পারবে এরকম না, পরে দরকার হলে আমি বলে দেবো, কিন্তু সেভেন সিজ অফ কমিউনিকেশান একটু সার্চ করো, আশা করি পেয়ে যাওয়া যাবে। এটা ইম্পর্টেন্ট। আমাকে কোনো একটা পরীক্ষাতে, মনে পড়ছে না কোন ইন্টারভিউতে, আমাকে ধরেছিল যে সেভেন সিজ অফ কমিউনিকেশান সম্পর্কে আপনার কি আইডিয়া রয়েছে। আমি মাস কমিউনিকেশনেরও একটা ডিপ্লোমা করেছিলাম, আমাকে মেনলি সেই কারণেই ধরা হয়েছিল, কিন্তু এটা প্রশ্ন হয়, মানে শুধুমাত্র আমাকে না, আরও একাধিক লোককে এই সেভেন সিজ অফ কমিউনিকেশন ধরা হয়, মানে ধরা হয়েছে। নেক্সট হচ্ছে brief description about personality. Personality সম্পর্কে আপনার কি আইডিয়া আছে? আপনার পার্সোনালিটি সম্পর্কে কি আইডিয়া আছে? ভালো প্রশ্ন। নেক্সট হচ্ছে which is your favourite field and why. আচ্ছা, এই সমস্ত বিষয়গুলোর মধ্যে কোন ক্ষেত্রে কোন ক্ষেত্রটা আপনার পছন্দ এবং কেন? মানে সায়েন্সের ক্ষেত্রে সায়েন্সের এই একাধিক রকম জিনিস রয়েছে, তার মধ্যে কোন চ্যাপ্টার আপনার পছন্দ, কেন? আর্টসের বাংলার ক্ষেত্রে আপনার চর্যাপদ, আপনি চর্যাপদ আছে না সাহিত্য মানে উপন্যাস আছে না গল্প আছে না নাটক আছে, কোনটা আপনার পছন্দ? আমি ইংরেজির ক্ষেত্রে বলতে পারি যে আপনার ওই যে নাটক, কবিতা, তারপরে গল্প, নভেল, কোন ফিল্ডটা আপনার পছন্দ এবং কেন পছন্দ? এবং এখানেতে আমি একটা জাস্ট হিন্টস দিয়ে রাখি, কারণ পরবর্তী ক্ষেত্রে নাও মনে পড়তে পারে। কখনোই কোনো একটা পার্টিকুলার ফিল্ডকে পছন্দ বলবে না। যে যে সাবজেক্টই পড়ো, যখন এই প্রশ্নের অ্যান্সার দেবে, এটা ভয়ানক কঠিন একটা পারফেক্ট অ্যান্সার হচ্ছে as an individual I love English, আমি ইংরেজির ক্ষেত্রে বলছি I love English short story বা I love English novel.
এর প্রশ্ন
As an individual বা as a literature student, English literature student, I love short story বা নভেল বা কোনো একটা particular age, romantic age. But I am now preparing myself to be a teacher. আমি একজন টিচার হওয়ার জন্য নিজেকে তৈরি করছি, এবং যখন আমি টিচার হব আমাকে তো আমার সমস্ত মানে কবিতা, নাটক, গল্প, বংশগতি, জনন, ওই ক্লোরোফিল, সালোক সংশ্লেষ, বংশগতি, জনন, সবই তো আমার ছাত্রছাত্রীদেরকে পড়াতে হবে। আমার কোনো স্পেসিফিক পছন্দ থাকলে হবে না।
আমার
লিটারেচারের স্টুডেন্ট হিসেবে বা বিজ্ঞানের ছাত্রছাত্রী হিসেবে কোনো একটা পার্টিকুলার বিষয় পছন্দ হতেই, I am now preparing to be a teacher, আমি একজন মাস্টার হতে যাচ্ছি, শিক্ষক হতে যাচ্ছি, আমাকে সমস্ত আইডিয়া আমার ছাত্রছাত্রীদেরকে পড়াতে হবে।
কিন্তু পারে
তার মধ্যে যদি আমার কোনো নির্দিষ্ট প্রেফারেন্স প্রেফারেন্স থাকলেই আমার সেখানেতে ঝোঁক বেড়ে যাবে, অন্যগুলোর প্রতি আমার নজর একটু কমে যাবে।
থাকে।
কিন্তু আমি চাই না, আমি চাই আমার ছাত্রছাত্রীরা আমার কোনো পার্টিকুলার পছন্দ হতেই পারে, কিন্তু আমার ছাত্রছাত্রীরা সমস্ত বিষয়েই দক্ষ হোক। আমার পার্সোনাল যে ভালোবাসা, সেটাকে আমি আমার ছাত্রছাত্রীদের জন্য ত্যাগ করে এখন আমার সমস্ত কিছুই খুব ভালো লাগে। বড় জায়গায় নিজেকে নিয়ে যাও। ইন্টারভিউয়াররা এই যখনই এই উত্তর দেবে, ইন্টারভিউয়াররা তোমাকে বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন করবেন, তৈরি হয়ে যেও। কিন্তু এইটা যদি তোমার অ্যাপ্রোচ হয়, সবাই খুব খুশি হন। Okay, next, who is your favourite writer and why? সেই একই রকম, কে আপনার প্রধান পছন্দের লেখক এবং কেন? লিটারেচারের স্টুডেন্ট হিসেবে আমার কোনো একটা পার্টিকুলার লেখক পছন্দ হতেই পারে, সেটা মেনশন করে দেবে যে as a literature student I love Shakespeare কি I love Milton, কি যার যার যেটা ইচ্ছা দেবে। As I am now preparing myself to be a teacher, to be a good teacher, to be a proper guide to my students, কি করতে হবে? আমার আর কোনো নির্দিষ্ট পছন্দ নয়, সব জিনিস আমার পছন্দ। Each and everything is my favourite, each and everything is my favourite. Okay, এইরকম জেনেরিক অ্যান্সার খুব ভালো। Next, what is demonstration and what type of demonstration are you comfortable with? Demonstration বলতে কী বোঝো, কী ধরনের ডেমনস্ট্রেশনের সঙ্গে তুমি বেশ নিজেকে কমফোর্ট ফিল করো, বা কোন ধরনের ডেমনস্ট্রেশন দিতে আপনি পছন্দ করবেন? ওকে, নেক্সট, চরিত্র বলতে আপনি কি বোঝেন? বাংলাতে আসে, চরিত্র বলতে আপনি কি বোঝেন? ছাত্র জীবন তার ভূমিকা বর্ণনা করুন। মানে বাংলাতেই এই প্রশ্নটা করা হয়, এগুলো সাইকোলজির প্রশ্ন, এগুলো সাধারণত বাংলাতেই করা হয়। চরিত্র বলতে আপনি কি বোঝেন, কী ধরনের চরিত্র একটা ছাত্র জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনি বর্ণনা করুন। নেক্সট হচ্ছে, কোন শ্রেণী পড়াতে আপনি বেশি স্বাচ্ছন্দ্য অনুভব করেন? খুব কঠিন প্রশ্ন। কোন শ্রেণীতে পড়াতে আপনি বেশি স্বাচ্ছন্দ্য অনুভব করেন? তুমি যদি বলো বড়দের পড়াতে বেশি পছন্দ করি, কেন? ছোটদের পড়াতে পছন্দ করি, কেন? এক্ষেত্রে বড় ছোট সমস্ত ক্লাসেই, মানে সমস্ত ক্লাস পড়াবার মতোই আমি যোগ্য। আমি মাস্টার ডিগ্রি কি আমি গ্র্যাজুয়েট কি আমি কি, নান অফ their business. আমি যা হই সেটা আমার নিজস্ব শিক্ষাগত যোগ্যতা। আমাকে স্কুলে নেওয়া হচ্ছে ফাইভ টু টুয়েলভ, ওই মাস্টার ডিগ্রি নেওয়া হচ্ছে সব মুখের কথা, নেওয়া হচ্ছে অরিজিনালি ফাইভ টু টুয়েলভ পড়ানোর জন্য। আমি সমস্ত জায়গাতেই দক্ষ। ওকে, নেক্সট, বুদ্ধিমত্তা না পরিশ্রম, কার গুরুত্ব শিক্ষাক্ষেত্রে বেশি? মাঝে মাঝেই প্রশ্ন করে, বুদ্ধিমত্তা না এই পরিশ্রম, কোনটার বুদ্ধিমত্তারও দরকার আছে, আবার পরিশ্রমেরও কোনো বিকল্প নাই। খুব ট্রিকি প্রশ্ন। ওকে, নেক্সট, আপনি অ্যাট প্রেজেন্ট কী করেন? এটা একটা খুব বাজে প্রশ্ন। আপনি অ্যাট প্রেজেন্ট কী করেন? এই যেই তোমরা বলবে কোনো একটা জিনিস তারই লেজ ধরা হবে। এক্ষেত্রে যদি কেউ টিউশন বলে ফেলো তাহলে এরকম বলবে, আপনি কি টিউশন পড়ান? প্রাইভেট টিউশন সম্পর্কে আপনার মতামত কী? অনেকেই বলে যে আমি অ্যাট প্রেজেন্ট টিউশন করছি। আপনি টিউশন করেন, ও well well and good. আচ্ছা, প্রাইভেট টিউশন সম্পর্কে আপনার মতামত কী? চিন্তা ভাবনা করে উত্তর দিও।
ওটারই আর একটা পার্ট হয়, আচ্ছা যদি এই চাকরিটা আপনার না হয় তাহলে কি আপনি সারা জীবন টিউশন করেই চালাবেন, বা এই চাকরি যদি না পান তাহলে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কী? এটাও একটা কঠিন প্রশ্ন, এটাও একটা কঠিন প্রশ্ন। ওকে, এটা ভয়ানক জটিল প্রশ্ন। আপনার মতো একজন সপ্রতিভ মানুষ শিক্ষকতার মতো একটা একঘেয়ে পেশাকে কেন বেছে নেবেন? আপনার মতো একজন ফ্ল্যামবয়েন্ট, ইংরেজির ক্ষেত্রে বেশি করে, আপনার মতো একজন ফ্ল্যামবয়েন্ট, আপনার মতো একজন পার্সোনালিটি সম্পন্ন মানুষ কেন এরকম একটা একঘেয়ে জব, মান্ডেন ওয়ার্ককে জীবনে বেছে নেবেন? উত্তরটা ঠিক মতো দেখো। মেয়েদের ক্ষেত্রে মানে মহিলাদের ক্ষেত্রে যারা বিবাহিতা তাদেরকে প্রশ্ন করে, আচ্ছা আপনার আপনি তো ম্যারিড, আপনার হাজব্যান্ড কী করেন? ন্যাচারালি উত্তর দেবে, মানে বেশিরভাগ ক্ষেত্রে উত্তর হয় যে সার্ভিস করেন। তাহলে তিনি সার্ভিস করেন, তাহলে আপনার চাকরির কী দরকার করে? ঠিক আছে, চিন্তা ভাবনা করে রেখো। সেটা দিয়েছি। স্বামী চাকরি করেন, তাহলে আপনি কেমন কেন জব করবেন? নেক্সট হচ্ছে, আপনি কি মনে করেন যে শিক্ষক জাতির মেরুদণ্ড? আপনি কি আপনি পার্সোনালি কি ফিল করেন যে শিক্ষক জাতির মেরুদণ্ড? নেক্সট, এটা আর একটা ভয়ানক কঠিন প্রশ্ন, এখানে প্রচুর ছাত্রছাত্রী ছেটে যায়, মানে প্রচুর ইন্টারভিউ দিতে যাওয়া প্রার্থী ছেটে যায়। প্রত্যন্ত গ্রামে যদি আপনি চাকরি পান বা এমন একটা জায়গায় চাকরি পাচ্ছেন যে জায়গাটার কমিউনিকেশন খুব বাজে, সেখানে কি আপনি টিকতে পারবেন বা সেখানে কি আপনি চাকরি করতে যেতে পারবেন? যদি যেতে পারেন বা টিকতে পারেন, কেন পারবেন? প্রত্যন্ত গ্রামে যদি আপনি চাকরি পান সেখানে কি আপনি যাবেন? কেন যাবেন? নেক্সট, দুষ্টু বাচ্চাকে কিভাবে আপনি পাঠদান করবেন বা আলোচিত পাঠে মনোনিবেশ করাবেন? যে কোনো ক্লাসের মধ্যে কোনো বাচ্চা যদি দুষ্টুমি করে তাকে আপনার ওই পড়ানোর মাঝখানে কি করে তাকে ইনভলভ করবেন? ভেরি ট্রিকি প্রশ্ন এবং এটা হামেশাই আসে। নেক্সট হচ্ছে, যে ক্লাসরুমে টিএলএম নাই, টিচিং লার্নিং মেটেরিয়াল, সেখানে কোন কৌশলে আপনি ছাত্রছাত্রীদের দৃষ্টি আকর্ষণ করবেন আপনার পাঠদানে? বিশেষ করে এটা আর্টসেতে বেশিরভাগ ক্ষেত্রে টিএলএম থাকে না, কি করে আপনি ছাত্রছাত্রীদেরকে নিজের পাঠদানে আকৃষ্ট করবেন? এখানে আর একটা প্রশ্ন করে যে আপনি কি কোনো এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিস জানেন, ড্রয়িং জানেন, আপনি কি গান বাজনা জানেন, মানে নাটক করতে জানেন, কি এক্সট্রা আপনার কি আছে যে আপনি আপনার কিছু দুষ্ট বাচ্চা, কিছু অমনোযোগী ছাত্রছাত্রীকে নিজের দিকে আকৃষ্ট করবেন? আপনি আপনার দিকে আকৃষ্ট করবেন, ন্যাচারালি আপনি আপনার পড়ার দিকে, মানে যে পাঠটা আপনি দান করছেন তার দিকে আকৃষ্ট করবেন, জানেন সেটা? নেক্সট হচ্ছে টিএলএম সম্পর্কে আপনার ধারণা কি? এই টিচিং লার্নিং মেটেরিয়াল বলতে আপনি কি বোঝেন? ওকে, নেক্সট হচ্ছে নারী শিক্ষা সম্পর্কে আপনার মতামত কি? এটা প্রায়ই প্রশ্ন করে, নারী শিক্ষা সম্পর্কে আপনার মতামত কি? মানে নারীদেরকে এটা বেশি, মানে মেয়েদেরকে এটা বেশি সব করা হয় যে নারী শিক্ষা সম্পর্কে আপনাদের মতামত কি? নেক্সট হচ্ছে সর্বশিক্ষা বা সমগ্র শিক্ষা বলতে আপনি কি বোঝেন?
ইনক্লুসিভ এডুকেশন, সর্বশিক্ষা বা সমগ্র শিক্ষা বলতে আপনি কী বোঝেন? নেক্সট হচ্ছে শিক্ষাদানে মিড ডে মিল, এখন তার নাম হয়েছে পিএম পোষণ, তার ভূমিকা কী? শিক্ষাদানে মিড ডে মিল, বা এরকম বলতে পারে প্রত্যন্ত অঞ্চলেতে শিক্ষাদানে মিড ডে মিলের ভূমিকা বা পিএম পোষণের ভূমিকা কী? ওকে, অমনোযোগী ছাত্রছাত্রীকে আপনি কিভাবে বশে আনবেন? অমনোযোগী যে, তাকে কিভাবে বশে আনবেন? এক শ্রেণীকক্ষে দক্ষ অমনোযোগী ছাত্রকে কিভাবে বসাবেন? একই শ্রেণীকক্ষের মধ্যে অ্যাটেন্টিভ এবং ইনঅ্যাটেন্টিভ তাদেরকে কি করে মিক্স করবেন এবং কিভাবে উভয়কেই নিজের দিকে আকৃষ্ট করবে? এগুলো ইন্টারভিউর বিড়াল সাতাশটা আপাতত লেখার জায়গা হয়েছে, সাতাশটাই বলে দিলাম। পরে যদি এই বিড়ালগুলো ভালো লাগে এবং বিড়ালগুলোকে কাটার অস্ত্র পেয়ে যাও, খুবই ভালো। আর পরের তেইশ কি চব্বিশটা বিড়াল তোমাদের যদি লাগে আমাকে জানাবে, আবার একদিন লিখে তাহলে দেবো। কিন্তু সেগুলো, এইগুলো প্রথম আসে, সেগুলো এর পরের ধাপে আসে। এগুলোকে একটু ভালো করে, এগুলো যেন একটা প্ল্যান করে নিও যে কীরকমভাবে অ্যান্সার দেবে, এবং চেষ্টা করো ট্রাই টু বি ডিফারেন্ট, একটু আলাদা হতে চেষ্টা করো, ঠিক আছে? প্রত্যেকের মধ্যে একটা ইউনিকনেস থাকে, সেই ইউনিকনেসটাকে খুঁজে বের করো। যখন তুমি তোমার শক্তি, তোমার ইউনিকনেস হচ্ছে তোমার শক্তি, সেই শক্তিটা সম্পর্কে তোমার একটা আইডিয়া হয়ে যাবে, কেউ তোমাকে হারাতে পারবে না বা কেউ তোমার সঙ্গে লড়াইয়ে পেরে উঠবে না। সেই ইউনিকনেসটাকে খোঁজো, খোঁজো, ওকে? ঠিক আছে, আজকে কীরকম প্রশ্ন হয় বেশ কিছুটা বললাম, দেখা হবে নেক্সট ক্লাসে।